এই শোনো, নিচে বিজলি বৌদির সঙ্গে তোমার কি সম্পর্ক আছে?
কি হয়েছে? কেন তুমি আজকে রাতে এইসব কথা বলছো?
ফালতু কথা একদম বলবে না। তাহলে ওই দুজনের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে, আর বিজলি বৌদি বারবার কেন বলছে উপরওয়ালা আমার সাথে আছে? বিজলি বৌদির বরকে দেখেছো? ও কাজে যাওয়ার আগে কত সুন্দর ওর বউকে আদর করে যায়, চুমু খেয়ে যায়। তুমি করতে পারো না?
আমি করবো, ওর বর মেনে নেবে আমাকে? কি গো, আজকে না আমার জন্য আর রান্না করতে হবে না।
আমার তো রান্না হয়ে গেছে,
এবার যদি বলি বন্ধুর বাড়ি থেকে খেয়ে এসেছি তাহলে তো অশান্তি লেগে যাবে, কিছু একটা ভাবতে হবে।
তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
বলছি আমাদের যে 10 তারিখে ঘুরতে যাওয়ার প্ল্যানটা ছিল না, ওটা ক্যান্সেল হয়ে গেছে।
কেন?
ও আমার সময় হচ্ছে না।
টিকিট ক্যান্সেল করে তো তোমরা যে খাওয়া বন্ধ, না খেয়ে ঘুমো। হ্যালো, ওয়াইফাই কেমন করে চালু করে গো?
বলো। সেটিংসে যাও,
হ্যাঁ গেলাম।
একদম ওপরে কি আছে?
পাখা।
ঝুলে পড়ো ওখানে।
কি গো,
হ্যাঁ বলো।
বলছি আমার কটা বন্ধু আসবে, রান্না ওদের জন্যও করতে হবে।
তা আমি কি করব?
তো বলছিলাম বড় কড়াটা কোথায় আছে বললে সুবিধা হতো।
খাটের তলায় আছে।
ও বৌদি, শুনলাম তোমার হাসি দেখে নাকি পাড়ার সবাই মরে যাচ্ছে। তো একদিন সময় করে এসো আমার বাড়িতে, প্রচুর আরশোলা হয়েছে, তুমি একটু গিয়ে হেসে দেবে, শালারা খুব বিরক্ত করে মারছে।
তুমি তো একটা বিয়ে করতে পারো গো, আমার কিছুটা হেল্প হয়।
আসলে আমার তো অনেক দিনেরই ইচ্ছে, তুমি কি ভাববে না ভাববে সেই ভয়ে আমি কিছু বলতেই পারিনি।
তোমার কি কাউকে পছন্দ আছে?
পছন্দ বলতে তোমার বন্ধু আছে না, বান্ধবীটা, বিজলি নাম, ওকে আমার খুব পছন্দ। আসলে ওকে বিয়ে করলে তুমিও একটু সময় পেয়ে যাবে গল্প করার।
অসীম ভাই তুমি একটু দাঁড়াও, আগে আমার বরের মাথা থেকে ভূতটা নামাই বিয়ে। হাতে লম্ফ নিয়ে ঘুরলে না আমার মতন দুটো মেয়ে পাবে না।
সেই যখন লম্পনিয়া খুঁজবো তোমার মতন কেন নিতে যাবো আমি? হ্যাঁ
আমি আর তোমার সঙ্গে সংসার করতে পারবো না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এই টাকাটা ধরো।
তুমি যতই টাকা দাও না কেন আমার রাগ ভাঙাতে পারবে না তুমি।
ধুর, আমি তোমার রাগ ভাঙাতে যাবো কেন? এই টাকাটা দিয়ে রাস্তায় কিছু কিনে খাবে।
এবার তো তাহলে আমি যাবোই। কি গো, 2000 টাকা দাও না, একটা শাড়ি কিনবো, পছন্দ হয়েছে।
তোমার কি মাথা ফাথা খারাপ হয়ে গেছে? বরের থেকে এরমভাবে কেউ টাকা চায়?
তাহলে কীরকম ভাবে চাইবো গো?
বলবে 2000 টাকা দাও আমার, এক্ষুনি শাড়ি কেনার টাকা লাগবে আমার।
2000 টাকা দাও, আমি শাড়ি কিনবো।
দাঁড়াও দাঁড়াও,
তুমি তো কই বিয়ের আগে একবারও আমাকে বলোনি যে তুমি গরিব, তোমার কিছুই নেই।
তোমাকে 2000 কোটি বার বলেছি যে তুমি ছাড়া আমার জীবনে আর কিচ্ছু নেই।
देखा आपने लापरवाही का नतीजा है।